বেশ, দেখ আজকে এক্সাম নেওয়া হলো। এক্সামে কোশ্চেনগুলো যখন আমি এক্সাম নিই, সবাই বলে, ভিডিওতে সবাই বলে যে এক্সামের কোশ্চেনগুলো পিডিএফ দিতে পারলে ভালো হয়। পিডিএফ কী করে দেয় আমি সত্যি জানি না, ভিডিওতে পিডিএফ কী করে দেয়। তার জন্য আমি ভিডিওতে আজ কোশ্চেনগুলো বলে দেবো, কে ফার্স্ট হয়েছে, কে কত মার্কস পেয়েছে। আজ কুড়ি মার্কসের মধ্যে এক্সাম নেওয়া হয়েছিল, তার মধ্যে কে ফার্স্ট হয়েছে, কে কত মার্কস পেয়েছে সেটা আমরা বলবো, তাই তো? রাহুল বলো, তুমি বলো রাহুল, প্রথমে বলো কত পেয়েছো?
দশ।
দশ পেয়েছো? ও কুড়ির মধ্যে দশ পেয়েছে। ইয়ে নয়ন এগারো পেয়েছিস, একটু জোরে বলবি।
এগারো।
তুমি বলো কত পেয়েছো?
বারো।
বারো। সাহেব?
দশ।
তারপর তুমি বলো।
বারো।
বারো। সায়ন?
পনেরো।
রাহুল?
নয়।
তাহলে ফার্স্ট কে হয়েছে?
সায়ন।
সায়ন। সায়নের জন্য একটা হাততালি হোক। সায়ন সবসময়তেই ভালো মার্কস মানে অ্যাচিভ করে, কিন্তু আরও মানে কোশ্চেনগুলো সহজই ছিল, আরও মার্কসটা তোলা মানে ইয়ে ছিল, মানে আরও একটু মার্কস তুলতে তো। বেশ, সায়নের জন্য একটা পেন মানে প্রাইজ আছে, পেনটা রাহুল দিবে। রাহুল যেহেতু সব থেকে আজ লাস্ট হয়ে গেছে, দুঃখ নাই, রাহুল আরও মেহনত করবে।
দশ।
Thank you.
Thank you. বেশ, এবার আমি কোশ্চেনগুলো বলবো, কারণ যারা ভিডিওগুলো দেখে তারা জানতে চায় যে কেমন ধরনের কোশ্চেনগুলো হলো, সে কোশ্চেনগুলো আমি বলবো। তারাও তোমরা যারা ভিডিওগুলো দেখছো কোশ্চেনগুলো তোমরাও প্র্যাকটিস করবে। সব কোশ্চেনগুলো বলা একটু সম্ভব হবে না, কিছু গোল গোল করে রিজনিংগুলো আছে ওগুলো বলা একটু অসুবিধা হবে। আমি ওপর ওপর বলছি, কুড়ি পঁচিশ এই সরি পনেরো ষোলোটা কোশ্চেন বলছি আমি। দেখো, প্রথম একটা কোশ্চেন ছিল, অঙ্কের কোশ্চেন ছিল, যেটা ছিল যদি দুটি সংখ্যার মধ্যে পার্থক্যের বর্গ চল্লিশ হয়, দুটি সংখ্যার মধ্যে পার্থক্যের বর্গ বলেছে, বর্গের পার্থক্য বলেনি কিন্তু, পার্থক্যের বর্গ যদি চল্লিশ হয় এবং সংখ্যা দুটোর গুণফল যদি ছয় হয়, তাহলে সংখ্যা দুটোর যোগফল কত হবে? এটার অ্যান্সার ছিল কত রে?
আট আট প্লাস মাইনাস আট।
এটার অ্যান্সার ছিল আট। হ্যাঁ, প্লাস মাইনাস মানে রুট থেকে বেরিয়েছিল, প্লাস মাইনাস আট, অ্যান্সারটা ছিল আট। নেক্সট একটা, এটা কি আছে? হ্যাঁ, একটা জিকে ছিল, জিকেটা ছিল কোন মুঘল সম্রাট তার আত্মজীবনী রচনা করেছিলেন?
বাবর।
বাবর। কারণ অপশান ছিল বাবর, আকবর, হুমায়ুন, দ্বিতীয় আকবর। কারণ তোমরা জানো আকবর তো কী ছিল?
আকবর বাবর নামা, আকবর আকবর অশিক্ষিত, বাবর নামা,
আকবর অশিক্ষিত ছিল, এরা সব অশিক্ষিত ছিল। বাবরটা নিজে বাবর লিখেছিল অটোবায়োগ্রাফি, এটা হচ্ছে বাবর নামা। আকবরে কে লিখেছিল বল দেখি?
আবুল ফজল।
হ্যাঁ, তারপর আরেকটা জিকে ছিল, মঙ্গল পাণ্ডে কোথাকার বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন?
ব্যারাকপুর।
অবশ্যই ব্যারাকপুর, মিরাট থেকে শুরু হয়েছিল, কিন্তু এমনি মঙ্গল পাণ্ডে ব্যারাকপুরেই নেতৃত্ব
ব্যারাকপুর থেকে।
এবং প্রথম আঠারোশো সাতান্ন বিদ্রোহ, মহাবিদ্রোহ প্রথম শহীদ।
দিয়েছিল। হ্যাঁ, তারপরে একটা জিকে ছিল, নিম্নলিখিত কোনটি বিশ্বের সর্বশ্রেষ্ঠ জাহাজ প্রেরণকারী খাল? অ্যাকচুয়ালি এই খালটা বানানো হয়েছিল জাহাজ, জল জাহাজ পার করার জন্য এই খালটা খনন করা হয়েছিল। কোন খাল রে?
খাল।
সুয়েজ খাল। এটা অ্যাকচুয়ালি উনিশশো বারো না তেইশ এরকম কিছু খালটা। বেশ, আমাকে কমেন্টে জানাবে তো এই সুয়েজ খাল কত সালে সংস্করণ করা হয়েছিল। বেশ, আরও একটা কোশ্চেন ছিল ম্যাথের, বলছে রমন ষাট কিলোমিটার পার ঘন্টা গতিবেগে একশো কুড়ি কিলোমিটার যায় এবং একশো কিমি পার ঘন্টা গতিবেগে দুশো কিলোমিটার যায়, তাহলে রমনের গড় গতিবেগ কত? এটা একটা অঙ্ক ছিল, অঙ্কটার উত্তর কত ছিল রে? আশি ছিল না?
আশি আশি ভেলোসিটি।
আশি ছিল। মানে এটা কী ছিল? মোট দূরত্ব বাই মোট সময়। এখানে মোট দূরত্ব আছে, এখানে একবার একশো কুড়ি কিলোমিটার আর একবার দুশো কিলোমিটার। আর মোট টাইম কত করবে? একবার একশো কুড়ি বাই ষাট মানে দুই, আর একবার দুশো বাই একশো মানে দুই, তা দুই দুই চার, মানে বাংলা কথা একশো কুড়ি আর দুশো কত হয়?
এদিকে দুই, এদিকে দুই, দুই আর
তিনশো কুড়ি, তিনশো কুড়ি বাই চার, আশি হয়েছিল অ্যান্সার। নেক্সট, খুবই সহজ অঙ্ক একটা অ্যালিগেশন মিক্সচারের, মানে খুবই সহজ। বলছে বাজারে যথাক্রমে প্রতি কেজি চল্লিশ পঁয়তাল্লিশ টাকা ও বাহান্ন টাকায় দুই জাতের চাল পাওয়া যাচ্ছে। বলছে প্রতি কেজির দাম ঊনপঞ্চাশ টাকা করতে এগুলি কোন অনুপাতে মেশানো হবে? অ্যালিগেশন মিক্সচার, আর অ্যালিগেশন মিক্সচার কী জানি আমরা? মাঝে থাকে, মানে একটা থেকে বড় আর একটা থেকে, তার মানে ঊনপঞ্চাশটা মাঝেই থাকবে, কারণ ওটা মিক্স, দুটোকে মিক্স করে যেটা হয়েছে, একদিকে পঁয়তাল্লিশ একদিকে বাহান্ন, মাঝে থাকবে ঊনপঞ্চাশটা, দিয়ে তোমরা নিচে বিয়োগ করে করে লিখবা।
মাঝের ছোট। I think মনে হয় three point three two four হবে।
হ্যাঁ, এটা অ্যান্সার ছিল কত?
টু is to three
Three two four ছিল না?
Three two four three two four
three two four ছিল। নেক্সট আর একটা ম্যাথ ছিল, এক্স ওয়াই জেড এর বর্তমান গড় বয়স ছিল চুয়াল্লিশ বছর, আট বছর আগে এক্স আর ওয়াই এর গড় বয়স ছিল আটত্রিশ, তাহলে আট বছর আগে আটত্রিশ ছিল মানে এখন কত রে?
আটত্রিশ
আট যোগ করে দিবি,
আট যোগ হয়েছে
করতে হবে।
তাহলে কত? চল্লিশ, দিয়ে এবার গড়টা বের করবি আশি, চল্লিশ দুগুণ আশি হয়ে যাবে এখন এক্স আর ওয়াই এর বর্তমান।
চল্লিশ, মানে চল্লিশ হচ্ছিল।
দিয়ে জেড এর বর্তমান বয়স কত? এক্স ওয়াইটা বাদ দিয়ে দিবি, এক্স ওয়াই জেড এর প্রথমে দেওয়া ছিল গড় ছিল চুয়াল্লিশ, তিন দিয়ে গুণ করে দিবি, দিয়ে ওখানে আবার বলেছিল এক্স আর ওয়াই এর বিয়োগ করে আসবে। কত অ্যান্সার এসেছিলো এটা? চল্লিশ এসেছিলো নাকি? যাই হোক, এটা অ্যান্সার কত এসেছিলো জানি না, মনে নাই। বেশ, আরও একটা ম্যাথ ছিল, ম্যাথটা বলছে ধরি এক্স হলো একটি চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, যাকে আঠেরো, সাতাশ, তিরিশ আর চল্লিশ এবং পঁয়তাল্লিশ, আঠেরো, সাতাশ, তিরিশ, চল্লিশ ও পঁয়তাল্লিশ দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে নয় ভাগশেষ থাকে। বলছে এক্সকে সাঁইত্রিশ দ্বারা ভাগ করলে কত ভাগশেষ থাকবে? আগে সংখ্যাটা বের করবো, লসাগু করে নয় যোগ, বেশ লসাগুটা করে যে ওইটা লসাগু যেটা বেরোলো সেটার সঙ্গে নয় যোগ করবে, এরকম কিছু যায় আসে না।
সংখ্যা করবে, লসাগু করতে হবে, দিয়ে চার অঙ্কের। হ্যাঁ,
ওই সংখ্যাটা যেটা বেরোলো লসাগু পর ওটার সঙ্গে আমি দুই গুণ কিংবা তিন গুণ করে যদি নয় যোগ করি তাও কিন্তু অ্যান্সার সেমই আসে। ওই সংখ্যাটাকে সাঁইত্রিশ দিয়ে ভাগ করলে কত আসবে? অ্যান্সার কত ছিল এটার?
যাই হোক, নেক্সট কোশ্চেনটা জিকে ছিল, ঊনপঞ্চাশতম প্যারালাল লাইন কোন দুটো দেশের মধ্যে ছিল? কোন দুটো দেশের মধ্যে?
আমেরিকা ও কানাডা।
America, Canada.
America ও কানাডা। কেউ যেন উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া করিও না, কারণ ওটা থার্টি এইট প্যারালাল লাইন ছিল আর এটা ছিল ফর্টি নাইন, ঊনপঞ্চাশতম parallel line.
ওটা thirty eight parallel, forty nine parallel.
বেশ, নেক্সট একটা জিকে ছিল, তাঞ্জোরের রাজ রাজেশ্বর মন্দির কে নির্মাণ করেন?
প্রথম রাজা রাজা
প্রথম রাজ রাজা, প্রথম রাজ রাজা।
প্রথম রাজা
নেক্সট, এটা খুব সহজ কোশ্চেন, ওই প্রথম রাজ রাজা যেটা ছিল ওগুলো এসএসসিতে দেয়, এসএসসির জন্য ইম্পর্টেন্ট, কারণ ডাব্লিউবিতে একটু কী হয়, একটু মানে প্রথাকথিত জিকে দেয় দেখবি, যেগুলো এসছে আর যেগুলো একটু সহজ মডারেট, খুব সহজ বলে খুব কঠিনও না, এগুলো মডারেটও বলা যায় না, সহজের দিকেই পড়ে, ঠিক আছে। ডাব্লিউবি কনস্টেবলে এরকম দেয়, আর এমনি রাজা রাজ যেটা বললাম ওগুলো এসএসসিতে দেয়। বেশ, নেক্সট কোশ্চেন এটা ম্যাথের ছিল, রঞ্জনের বেতন তিরিশ পার্সেন্ট কমেছে এবং পরবর্তীতে চল্লিশ পার্সেন্ট বেড়েছে, তাহলে ওভারঅল কত পার্সেন্ট বাড়বে বা কমবে? এটা অ্যান্সার ছিল দু পার্সেন্ট কমবে।
টু পার্সেন্ট X into Y.
হ্যাঁ, নেক্সট একটা জিকে, কোন রাজনৈতিক অনুষ্ঠান উপলক্ষে এবং কবে প্রথম ভারতের জাতীয় গান বন্দে মাতরম গাওয়া হয়েছিল?
কংগ্রেসের অধিবেশনে আঠারোশো
কংগ্রেসের প্রথম আঠেরোশো ছিয়ানব্বই, প্রথম বলছি সরি, আঠেরোশো ছিয়ানব্বই
প্রথম অধিবেশন কি বলেছে?
অধিবেশনে
অধিবেশন, হ্যাঁ কলকাতার অধিবেশন আঠেরোশো ছিয়ানব্বইটা প্রথম।
হ্যাঁ, ওটা কলকাতার অধিবেশন ছিল কিন্তু আঠারোশো ছিয়ানব্বইয়ের। বেশ, নেক্সট বলেছে একটা কম্পিউটার কোশ্চেন, খুব ভালো কোশ্চেন, নিম্নলিখিত কোনটি দ্রুততম মেমোরি? এটা তোরা করেছিলিস কি hard disk?
Hard
Hard disk answer না, এটা হচ্ছে ক্যাশ মেমোরি, সবচেয়ে বেশি হচ্ছে ক্যাশ মেমোরি হচ্ছে দ্রুততম।
দ্রুততম।
বেশ, নেক্সট একটা অঙ্ক ছিল, এটা অঙ্ক না রিজনিং অঙ্ক, বলছে সকাল আটটা পঁয়ত্রিশে তিনটে ঘন্টা একসঙ্গে বাজতে শুরু করে, আটটা পঁয়ত্রিশে, যদি তারা প্রথমবার যথাক্রমে বারো, পনেরো এবং আঠেরো সেকেন্ড পর পর বাজে, তাহলে তখন আবার কখন ওরা এক মানে একসঙ্গে বাজবে বলেছে। এগুলো কি করে দিবি? লসাগু করে দিবি, লসাগু
এটা সেম কোশ্চেন, একশো আশি ডিভাইডেড বাই থার্টি
এলসিএম করে
করে দিলে
মিনিট,
ষাট দিয়ে ভাগ দিয়ে
অ্যান্সার।
এটা যোগ করতে হবে।
প্লাস করে দিয়ে
হুম, দিয়ে সেকেন্ডটাকে ষাট দিয়ে ভাগ করে নিবি, দিয়ে মিনিট আনবি।
আটটা আটত্রিশ, আটটা আটত্রিশ
বেশ, তারপর নেক্সট আবার কটা বাজবে সেটাই। বেশ, নেক্সট একটা রিজনিং ছিল, রিজনিংটা বলছি, বলা যাবে এটা। বলছে এশিয়া, ওয়ার্ল্ড, কুতুব মিনার, ইন্ডিয়া আর দিল্লি ছিল, মানে পরপর মানে সিকোয়েন্স অনুযায়ী সাজাতে বলেছিল, সিকোয়েন্স অনুযায়ী। তো তোমরা জানো প্রথমে আসবে কুতুব মিনার, এবার কুতুব মিনার ভেতরে কী হবে? দিল্লি।
দিল্লি হবে ভারত, মানে
দিল্লির ভেতরে, সরি দিল্লির ভেতরে নয়, মানে অ্যাকচুয়ালি প্রথমে হবে ওয়ার্ল্ড, ওয়ার্ল্ডের ভেতরে এশিয়া ঢুকবে, এশিয়ার ভেতরে ইন্ডিয়া ঢুকবে, ইন্ডিয়ার ভেতরে দিল্লি ঢুকবে, দিল্লির ভেতরে কুতুব মিনার ঢুকবে।
কুতুব মিনার।
তারপর নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের শিক্ষার হার কত?
ছিয়াত্তর Point six
ছিয়াত্তর point
Zero six sorry ছিয়াত্তর পয়েন্ট টু সিক্স পার্সেন্ট, ছিয়াত্তর point two six percent.
two six চুয়াত্তর পয়েন্ট জিরো ফোর হচ্ছে ইন্ডিয়া।
হ্যাঁ, চুয়াত্তর পয়েন্ট জিরো ফোর ইন্ডিয়ার।
আর মেয়েদের সত্তর পয়েন্ট
নেক্সট, একটি নির্দিষ্ট মূলধনে দু বছরে পাঁচ পার্সেন্ট হারে সুদে আসলে ষোলো হাজার পাঁচশো টাকা হয়, তাহলে মূলধনের পরিমাণ কত? এটাই।
পনেরো হাজার।
হুম, বেশ, আরেকটা, বেশ, দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ, আরেকটা নেক্সট অ্যান্ড লাস্ট কোশ্চেন, সেটা যে রিজনিংয়ের একটা ভেন ডায়াগ্রাম দিয়েছিল, প্রাণী, শাকসবজি, আলু, কীরকম হবে? একটা ভেতরে একটা ঢুকবে।
হ্যাঁ, মানে শাকসবজি আর আলুটা একই থাকবে,
হুম, যে একটা বাইরে থাকবে,
হ্যাঁ,
এটাই।
প্রাণীটা বাইরে থাকবে।
শাকসবজি আর আলুটা কি,
হুম,
হুম।
প্রাণীটা আলাদা হবে, শাকসবজির ভেতরে আলুটা ঢুকবে, তাই না?
প্রাণীটা আলাদা হবে। হ্যাঁ,
বেশ,
একটা ভেতরে একটা থাকবে না তো, এমনি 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 হয়ে থাকবে না।
একটার ভেতরে একটা থাকবে, একটা বাইরে থাকবে, একটার ভেতরে একটা থাকবে
একটা বাইরে থাকবে, মানে শাকসবজির ভেতরে আলুটা থাকবে, প্রাণীটা বাইরে থাকবে,
সে গোল গোল এমনি ঠিকই থাকবে, ভেতরে ভেতরে থাকবে না তো।
না, ঠেকে কেন থাকবে? শাকসবজির ভিতরে আলুটা ঢুকবে, প্রাণীটা তো বাইরে পুরো।
এটা থাকবে না, প্রাণীটা আলাদা।
বেশ, ঠিক আছে, তাহলে ভিডিওটা এত দূরই থাক।
হ্যাঁ।
তো লাইক কমেন্ট।
বেশ, এ এরকম কোশ্চেন তোমরা যদি মানে বলবে কমেন্টে, তোমরা যদি ওভারঅল সব রকম মানে মিক্সড আপ কোশ্চেন চাও তো ছাড়তে পারি, বলবে ভিডিওতে। বেশ, তাহলে ভিডিওটা এই পর্যন্তই থাক।